লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA আসনের কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে মেলাঘর বাজারে মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা করেন সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক ভানুলাল সাহা, প্রার্থী আশিস কুমার সাহা এবং সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে। সভাপতিত্ব করেন সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সদস্য গৌরাঙ্গ ঠাকুরতা এবং কংগ্রেস নেতা বাবুল মৈশান। তাছাড়াও উপস্থিত ছিলেন এলাকার শ্যামল চক্রবর্তী, সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক রতন সাহা, জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী সহ ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃত্বরা। এদিকে জাতীয় কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে AGARTALA দুর্গা চৌমুহনী বাজার সভা অনুষ্ঠিত হয়।
তুলে দেন, এই জলের বালতি দুইটা নিয়ে ওই আগুনে ঢালবো, তারপরে বুঝবো আশিস বাবুর কংগ্রেস আর আমার সিপিআইএম বামফ্রন্ট, তখন আমরা কথা বলবো। কিন্তু ভারতবর্ষের স্বার্থ রক্ষা করার জন্যে, সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে, স্বাধীনতা রক্ষা করার জন্যে, গণতন্ত্র রক্ষা করার জন্যে, ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্যে আমরা আজকে একটা মঞ্চে দাঁড়িয়েছি। বিজেপির বন্ধুরা বুঝলেন কিতা কইলাম? বিজেপির বন্ধুরা বুঝছেন তো? আপনারা নেতারা কয়, আপনারা তারা যারা দাঁড় করাইছেন, একবার তো মুখ্যমন্ত্রীর থেকে বিতাড়িত করছেন, আইনা দিছেন আনো খাড়া করাইয়া, আর ডাকাতি কইরা যাইন দিচ্ছিল ম্যাডাম, তাহলে তো টিকিট দিলেন না এবার, কি তো হইব জানি না। আমরা রে পাইছে খেলনা পাইছে মানুষে, কইলই আমরা মনে করুন তানরা যেটা কইলই ঠিক। হ্যাঁ, মুখ্যমন্ত্রী চার বছর নাই, তারপরে আবার আনছে, কেন নিল কেনই বা আনলো, খুব কষ্ট বুঝন। এই তো অবস্থা। কাজে আমরা এই যে এখানে জমছি কংগ্রেস কমিউনিস্ট একখান হইছি। আমার বাবা এক সময় কংগ্রেস করত স্বাধীনতা সংগ্রামে যখন ছিল তখন, সেই পরিবার থেকে আমি কমিউনিস্ট। বুঝলেন কথাটা? সত্যি কথা, এখানে লুকানোর তো কিছু নেই, আগেও বুঝছি কথা। অনেকের পরিবারে সবাই কি সব তখন লাল ঝান্ডা আসতো নাকি? স্বাধীনতা সংগ্রামে তো কমিউনিস্টরাও তেরঙ্গা ঝান্ডার নিচে দাঁড়ায় লড়াই করছে, করছে তো এআইসিসি অধিবেশনে সবগুলি লড়াই করছে একসঙ্গে। আমাদের পার্টির পলিট ব্যুরোর যে নবরত্ন, তারা প্রত্যেকে স্বাধীনতা সংগ্রামী।